একমাত্র সম্বল অটোরিকশা হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন মসজিদের ইমাম আবু হানিফ। পরিবার ও সন্তানের মুখে তিনবেলা খাবার তুলে দিতে তিন মাসের অগ্রিম বেতন এবং ধারদেনা করে ক্রয় করেছিলেন একটি অটোরিকশা।
ইমামের বেতন দেয় আমরা বলে দিই দশ হাজার টাকা, তো এতে ইমামের চলতে কষ্ট হয়, এই জন্য অন্য কোনো ইনকামের সোর্স খুঁজতেছিল। তো অটো চালাতে পারে উনি, এই জন্যে অটো কেনার উনি উদ্যোগ নিছে। তো আমরা হেল্প করছি মসজিদের কাছ থেকে তিন মাসের প্রায় তিন মাসের বেতন ওনার অ্যাডভান্স দেওয়া হয়। আরও আমাদের সমাজবাসীর মাঝখান থেকে উনি ধার কর্জ করে অটো কিনে প্রায় নব্বই হাজার টাকা মতো বা নব্বই হাজার প্লাস এরকম। তো তারপরে চলতেছিল, কয়েকদিনের মাথায় তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
আমাদের সখীপুর থানা, গজারা ইউনিয়ন, বাগবের দক্ষিণপাড়া জামে মসজিদ। এখানে আমাদের ইমাম সাহেব, আমাদের মসজিদের ইমাম, ওনার নাম হচ্ছে আবু হানিফ। ওনার দেশের বাড়ি হচ্ছে গাইবান্ধা। উনি একজন হাফেজ, খুব ভালো মানুষ। এবং কি উনি আমাদের এই মসজিদে বিগত দুই বছরের অধিক যাবৎ ইমামতি করে আসছিলেন সুনামের সাথে এবং সততার সাথে। ওনার পরিবার সহ এখানে থাকেন এবং ওনার পরিবারের সদস্য বলতে ওনার বাবা মা কেউ নাই, ওনারা শুধু ওয়াইফ এবং একটা ছোট্ট বাচ্চা আছে, এটা নিয়ে থাকে। আসলে বর্তমান পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে প্রত্যেকটা মসজিদের ইমামের যে স্যালারি বা বেতন আসলে অতটা বেশিও না যে মানুষ সাফার করবে আর কি, ওইভাবে ফ্যামিলি চালানোটা কষ্টকর।
এরপরে ওনার চলার জন্য খুবই সমস্যার সৃষ্টি হয়ে গেল। ও বেতনটা নিচে অ্যাডভান্স তিন মাসের, ও এখান থেকে বেতনটাও পাচ্ছে না, এদিকে ফ্যামিলিতে ফ্যামিলি নিয়ে আমাদের সাথে এইখানেই থাকে, তো ওনার চলতে খুব সমস্যা হচ্ছে।
এই যে আমার মানে নিজের ব্যক্তিগত সংসার বা জীবনটা এত কষ্টময়, তারপরেও যারা আমার সাথে এরকম কাজটা করছে, আসলেই তাদেরকে একটা কথাই বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হিদায়াত দান করুন এবং আমার মতো যাতে আমার মতো এবং আমি দেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের কাছেও একটা অনুরোধ জানাবো, আমার মতো যাতে আর কারো এরকমভাবে রাত্রে একা নীরবে কান কান্না করা না লাগে, তার জন্য যেন দেশবাসী বা এদেশের আইন আইন শৃঙ্খলা বাহিনী যাতে একটা ভালো পদক্ষেপ নেয়। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সারাক্ষণ কান্নাকাটি করে একটাই দোয়া করতেছি যে আল্লাহ যেন কোনোভাবেই যে কোনোভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে একটা ভালো উত্তম ব্যবস্থা করে দেন, সেটা যারই মাধ্যমেই হোক বা কোনো হৃদয়বান ব্যক্তি বা কোনো দিনই ভাই যদি আমাকে ছোট ভাইয়ের মতো করে নিজের সন্তান মনে করে আমার এই দুর্দিনে যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করেন।
কোনো সংগঠন অথবা কোনো ব্যক্তি ওনাকে সাহায্য করতে পারেন চান করতে পারেন। আর আমাদের মসজিদের কর্তৃপক্ষ থেকে আমরা ওনাদের জন্য যথেষ্ট চেষ্টা করতেছি, কিন্তু এই মুহূর্তে অতটুকু অ্যাকচুয়ালি ওনার কভার হচ্ছে না, ওনার সংসার চালায় আবার এদিকে একটা অটো কেনা দেওয়া।
আসলে যতটুকু চেষ্টা করতেছি ততটুকু হচ্ছে।
অ্যাকচুয়ালি আমরা মূলত ওনার সংসারটা যাতে সচ্ছল থাকে এদিকেই খুব বেশি ফোকাস করতেছি।